নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন এক বুড়ি দুই তিনটা বোঝা মাথা উঠায় ঘাড়ে উঠায় পড়ে যায় নবী করিম সাল্লাল্লাহু রহমতের নবীর দৃষ্টি আকৃষ্ট হলো উঠ থেকে নেমে এগিয়ে গেলেন বুড়ির কাছে বুড়ি যাও কই বুড়ি বলছেন তুমি করতে থেকে আসছো তুমি জানো না আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ এসেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজার উপায় নাই কাফের যেখানে পাবে সেখানে কাটবে আমি আমার নিরাপদ জায়গায় পালাতে চাই হুজুর বললেন আমাকে দাও বোঝা গলি হাতে নিলেন পথ চললেন কিছুদিন গিয়ে মহিলা বলল এটাই আমার নিরাপদ জায়গা রাখো রেখে দিলেন বুড়ি কিছু পয়সা বের করে বললো নাও কিছু পারিশ্রমিক হুজুর বললেন না আমি কোনো পারিশ্রমিক নেব না বুড়ির চোখ এত বড় হয়ে গেছে এই দেশে মানুষ মানুষের উপকার করে বিনা পয়সায় আসัจ তুমি তো আমার তুমি যে আমার পেছন থেকে মালপত্র নিয়ে কেটে বড়নি এই তো আমার কপাল তুমি পয়সা নেবে না কে তুমি আল্লাহর নবী বলেন বড়ি맘 যার ভয়েতে তুমি কাবা শরীফের নিকট থেকে নিরাপদ জায়গা যেটাকে মনে করেছে এই পর্যন্ত এসেছো আমি সেই নগরীর রে তিম পুত্র নবী মোহাম্মদ রসুল বুড়ি বলছেন মোহাম্মদ সাল্লাম তোমার বিরুদ্ধে নেতৃবৃন্দ এত বাজে কথা বলেছে আমরা ভুল বুঝেছি তুমি এত তার এত মহৎ আগে বুঝতে পারি নাই জানতে পারি নাই মধ্যে ছিলাম আমি আর কাফে রইলাম না আমিও মুসলমান হয়ে গেলাম মসজিদে হারামে প্রবেশ করলেন সব নেতারা কলা পাতা কচু পাতার মতো থর থর করে কাঁদছে জিজ্ঞেস করলেন ও নেতারা আমার কাছে ধরনের ব্যবহার তোমরা আশা করো তারা বললেন ওদের ভিতরে সব ঠোঁটের কাছে এসে গেছে বলছে মোহাম্মদ সাল্লাম একজন উত্তম ভ্রাতা একজন উত্তম ভ্রাতুষ্পুত্রের কাছ থেকে যে ধরনের ব্যবহার আশা করা যায় আমরা সেই ধরনের ব্যবহার আপনার কাছে আশা করি নবীজি বললেন কোরা নেতারা শোন তোমাদের ব্যাপারে আমি আজ সেই কথাই বলবো যেই কথা বলেছিলেন আমার ভাই ইউসুফ হিসেবে তিনি সিংহাসনে বসা তার সামনে তার ভাইরা যখন তাকে না চিনে তার কাছে যখন এসেছেন খাদ্য খাবার নেওয়ার জন্যে উনি তো ভাইগুলোকে চিনে ফেলেছিলেন তিনি ওই এগারো ভাই যারা তাকে কুয়ায় ফেলেছিল ওই এগারো ভাইয়ের ব্যাপারে আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম যে কথা বলেছিলেন তোমাদের ব্যাপারে আমি আজকে সেই একই কথা বলবো লা তাসিরি বা আলাইকুমুল আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নাই তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিহিংসা নাই সবাইকে মাফ করে দিলাম আবু সুফিয়ানকে মাফ করে দিলাম আবু সুবিয়ানের বাড়ি যারা আশ্রয় নেবে তাদেরকেও নিরাপত্তা দিলাম রহমতুল্লিল আলমিন কাকে বলে জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম মক্কা দখল করলেন তিনি যে যতগুলি যুদ্ধ করেছেন কোন যুদ্ধই অফেন্সিভ ছিল না সবগুলি ছিল ডিফেন্সিভ যুদ্ধগুলো কি ছিল আত্মরক্ষামূলক যুদ্ধ ছিল তিনি আক্রমণ করেন নাই আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন তরবারি যে ইসলাম প্রচার হয় নাই ইসলাম প্রচার হয় নাই ইসলাম প্রচার হয়েছে উদারতার ভালোবাসা দিয়ে সেজন্য বলতেছিলাম নবী করিম সাল্লামের যত যুদ্ধ হয়েছে কোন যুদ্ধ আক্রমণকারী তিনি ছিলেন না আক্রান্ত হয়ে জবাব দিয়েছেন এবং সমস্ত যুদ্ধে মুসলমান ছিল কম কাভের ছিল বেশি কারা বলেন না কারা মুসলমানেরা আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান করেছেন সর্বত্র বদরে ওহদে সব জায়গায় আবারও করবেন ইনশাআল্লাহ ফেজায়ে বদরে ইনশাল ফেরস্তে তেরি নুসরাত কো উতার সকতে গরদুসে কাতার আন্দার কাতার আভি বদনের মুসলমানদের মত ঈমান যদি তোমাদের তৈরি হয় আজ আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নাজিল করে দিতে পারে বদরের মাঠে মুসলমান ৩১৩ আর কাফের তো অগণিত সেইখানে একজন মুসলমান দাঁড়িয়ে বলছিল ইয়া রাসূল আল্লাহ আমার কোনো অস্ত্র নাই ইসলামের প্রথম জিহাদ আমি কি নিয়ে যাব একটা অস্ত্র দেন হুজুর বললেন আমার কাছে কোনো হাতিয়ার নাই সাহাবী বললেন হুজুর যা পারেন আপনার হাত দিয়া উঠাই আমার হাতে দেন রাসূলুল্লাহ একটা শুকনা খেজুরের ডাল পাইলেন শুকনা খেজুরের ডালটা তুলে নিজ হাতে সাহাবীর হাতে দিলেন সাহাবী বলেন রসুলের দেওয়া শুকনা ডাল নিয়াম হাজার কাফের ভিড়ের মধ্যে চাপিয়ে পড়লাম রসুলের দেওয়া শুকনা খেজুরের ডাল দিয়ে যখন আঘাত করলাম ধারালো তরবার দিয়ে আঘাত করলে যেমন অবস্থা হয় শুকনা ডালের আঘাতে কাফের কল্লা কেটে পড়ে গেল মাটি নগরে কোন বুঝতে পারে নাই আল্লাহ ইকবাল বলেছেন দাস তো দাস

দরিয়া পাড়ি দিয়ে দরিয়ার উপরে আফ্রিকার ভূগন্ডে গিয়ে ইসলামের পতাকা উড করেছি সেই মুসলমান পারস্বের বহরস নগর অবরোধ করে দরিয়া পাড়ি দিয়ে পার যাবে বললেন সাবিরা সামনে দরিয়া পারাপাড়ের জন্য কোন ব্যবস্থা নাই কি করতে চাও ইসলাম দরিয়ার এবারে থাকবে না ওপারেও নিবা সাহাবিরা বললেন আপনি যেভাবে নির্দেশ করবেন সেনাপতি আমরা তাই করব তিনি বললেন প্রস্তুত হও অশ্ববাহিনী উষ্ট্রারোহী তীরন্দাজ তরবারিওয়ালা যে যে অবস্থা আছ আমার সাথে দরিয়া যাবায় ফ অন্ধকার রাত দরিয়ায় উত্তল ঢেউ চলছে এই ঢেউয়ের মধ্য দিয়ে অশ্বারোহী উষ্ট্রারোহী হাজার সৈন্যের নেতৃত্ব দিচ্ছেন সাদ বিন আবি বললেন বড় আমার সাথে নাসতাঈরু বিল্লাহি ওয়া না তাওয়াক্কালু আলাইহি হাসবুনাল্লাহু নিআমাল ওয়াকিল নিআমাল মাওলা ওয়া নিআমান নাসীর ঐতিহাসিকরা লিখছেন হাজার সৈন্য নিয়ে এই ধরিয়া পাড়ি দিয়ে নদীর ওপারে চলে যাওয়ার পর তিনি জিজ্ঞেস করলেন সবাই তোমরা এসেছো কিনা রাতের আধারে সবাই বললেন সবাই খোঁজ খবর নিয়ে গুনে দেখলেন একটা ঘোড়াও হারায় নাই একটা ডুবে যায় নাই একজন মানুষ হারায় যায় নাই একজন মানুষের হাতের তরবারিও হাতের তরবারিও দরিয়ার ঢেউ ছিটকায় নেয় নাই আফ্রিকার বুঝতে পেরেছে মুসলমানরা ঢুকেছে সে তার সেনাপতিকে বলল এই মুসলমানগুলির জায়গা করে দাও জঙ্গলের কাছে জঙ্গলের ভিতরে যে সমস্ত হিংস্র প্রাণী আছে ওরাই খাইয়া শেষ করে দেবে রাতের বেলায় যুদ্ধ করা লাগবে না তাদের ওখানে থাকতে দাও হাজরত সাদ বললেন একটা মঞ্চ বানাও সাহাবিরা একটা মস্ত মঞ্চ বানানো হলো ইতিহাস শুনুন মুসলমান আপনার জীবনের গৌরব উজ্জ্বল ইতিহাস মুসলমানরা ভুলে গেছে যুবকরা ভুলে গেছে আজকের যুবকরা চিন্তা করেছে তারা সূর্য সেনের উত্তর আজকের যুবকরা মনে করছে তারা রবীন্দ্রনাথের উত্তর সুরীমরা তোমার উত্তর সুরি শাহ জালালের উত্তর সুরি খানজাহানের উত্তর সরি ওয়ালিদের উত্তর সুরি মঞ্চের উপরে উঠে দাঁড়ালেন মঞ্চ নির্মিত হয়ে গেল হজরত সাদ মঞ্চের উপরে দাঁড়িয়ে জঙ্গলের দিকে তাকিয়ে বললেন লক্ষ্য করুন আরে ভাই এত মানুষ কারো তো পেশাব পায়খানা লাগতেই পারে আপনারা পথ ছেড়ে দেন তা না হলে আপনাদেরই অসুবিধা হবে মঞ্চের উপরে দাঁড়িয়ে মঞ্চের উপরে দাঁড়িয়ে হাজরাতে সাদ বললেন ইয়া আইজাতু আল হাসারাত ওয়াস সিবা

এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী আছ আমাদের নিরাপত্তার কারণে এই এলাকা ছেড়ে অন্যত্র চলে যাও আমার এই ঘোষণার পরে যদি কোনো হিংস্র প্রাণী আমাদের সামনে পড়ে যায় তরবারি দিয়ে করা হবে কাভেরা চিন্তা করলো পাগলেরা কয় কি মনস বানাইয়া বাঘ সিংহরে ওয়াশ করতেছে একটা কথা হইল কাভেরা দেখলো হাজরাতে সাদের বক্তৃতার পরে মানুষের চক্ষু বিস্ফারিত করে জঙ্গলের ভিতর থেকে সিংহের লাইনে সিংহ বাঘের লাইনে বাঘ সাপের লাইনে সাপ যার যার আন্দা বাচ্চা মুখে নিয়ে লাইন করে জায়গা ত্যাগ করে চলে গেল সেই মুসলমান আমরা আবার সেই দিন ফিরে আসতে পারে ফিরে আসবে ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ মুসলমান জীবন দিতে জানে জীবন দিতে জানে মুসলমান তাদের ইমান নষ্ট করতে পারবে না আমরা আর কিছু পারবো না বসে দোয়া তো তাও পারবো না তাও পারবো না কেন কিনো আর প্রেসিডেন্ট দুদায়ে তিনি রাশিয়ার আক্রমণে যখন চেসনিয়া তসনাস হয়ে যাচ্ছিল তখন তিনি একটা নিউজ ইন্টারনেটে পাঠিয়েছিলেন দৈনিক ইনকিলাব পত্রিকায় সেই খবরটা ছাপা হয়েছিল তিনি বলেছিলেন ও পৃথিবীর মুসলমানেরা আমাদের আমাদের খাবার নাই পড়ার নাই প্রতিদিন আমরা মরছি তোমরা আমাকে আমাদেরকে খাবার দিলে না আমাদেরকে অস্ত্র দিলে না আমাদেরকে টাকা দিলে না আমাদেরকে কিচ্ছু দিলে না আমাদের পক্ষে কথাও বললে না ও প্রতিদিন মুসলমানেরা আচ্ছা ইজুকুনু কি করতে পারো না যে গভীর রাত্রে দুরাগাত তাহাজ্জদের নামাজ পড়ে আল্লাহর কাছে দুটি হাত উঁচু করে এ কথাও কি বলতে পারো না যে আল্লাহ ও আল্লাহ তুমি তো সেই আল্লাহ যে বদরের মাঠে ফেরেশতা দিয়া সাহায্য করেছিলে তুমি তো সেই আল্লাহ যে ফেরেশতা দিয়া ওহদের সাহায্য করেছিলে ও আল্লাহ তুমি দয়া করে সেই ফেরেস্তাগুলি দিয়ে চেসনিয়ার মুসলমানদেরকে সাহায্য করো ও পৃথিবীর মুসলমান এটুকুনো কি করতে পারো না আমাদের জন্য আজ আফগানের মুসলমানেরাও তাদের কথা তাদের খবর ছড়ায় না ওরা মারে এটা ছড়ায় কিন্তু এরা কত মারে সেইটা বলার মতো সেইটা নিউজ দেওয়ার মতো নিউজ মিডিয়াও তাদের হাতে নাই তাদের সাহায্য করার জন্য আল্লাহ ছাড়া কেউ নাই এই জন্য আজ প্রাণ ভরে দোয়া করতে হবে আফগানের মুসলমানদের জন্য আমি বাংলাদেশের এক ছোট্ট ব্যক্তি আল্লাহর এক নগণ্য গোলা আমি বিশ্বাস করি মনে প্রাণে বিশ্বাস করি আজ হোক কাল হোক কামাশরীফ ভাঙতে এসে আব্রাহার যে দশা করেছিলেন আল্লাহ আফগানিস্তানের বুকে বুশের সেই দশা আল্লাহ করে দিবেন হবে ইতিহাসের শেষ আব্রাহা সেজন্য আজ আমরা আমেরিকার ইঙ্গো মার্কিন যে হামলা মুসলমানদের উপরে হচ্ছে আল্লাহর সাহায্য কামনা করব দোয়ার মাধ্যমে যত মানুষ দাঁড়ায় আছেন রাস্তায় যত মানুষ দাঁড়ায় আছেন আশেপাশে সব দোয়ার জন্য বসে পড়বেন মোনাজাত হবে এত বড় মোনাজাত জীবনে আর একটা পাবো কোন নিশ্চয়তা আছে যেখানে দাঁড়াইছে বসা মানুষেরা বসায় দেন এত বড় মোনাজাত যার কপালে নাই সে তো কপাল মোড়া যে যেখানে দাঁড়িয়েছে বসায় দেন আর জোরে সরে যে করেন্লাহ

যেখানে রয়েছে অসংখ্য বাকা পথ আর আমি ইচ্ছে করলে গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে হেদায়েত করে দিতে পারতাম সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমার সেই সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আল্লাহ নিজে গ্রহণ করে নবীদের পাঠিয়েছেন এর জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন আল্লাহর নবীরা বলুন তো সর্বশ্রেষ্ঠ মানুষ কারা যাদের কোনো ভুল নাই খুঁটি নাই আজ লক্ষ লক্ষ জনতা সার্কিট হাউস ময়দানে পকেটের পয়সা খরচ করে এখানে এসেছেন ঠিক কিনা বলুন বাস ভাড়া ট্রাক ভাড়া দেওয়া হয়েছে রিক্সা ভাড়া দেওয়া হয়েছে মাহফিলের পরে খেতে দেওয়া হবে শিবির এমন কোনো কথা বলেছে নিজের পয়সা খরচ করে জানতে এসেছি এমন একটি মানুষকে যিনি আমাদের বাংলাদেশি নন মোহাম্মদ সুল্লা বাংলাদেশি তিনি তার গায়ের রং আমাদের রঙের মতো তিনি আমাদের ভাষায় কথা বলতেন তিনি আমাদের রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে কেউ তাহলে রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে কেউ নন আমার দেশের মানুষও নন আমার রঙেরও নন আমার ভাষার নন অথচ এই ব্যক্তির জন্য লাখ লাখ জনতা ঢল নেমেছে সার্কিট হাউস ময়দানে এই ঢল নেমেছে কি সাইদিকে দেখার জন্য নিশ্চয়ই নয় আজকের ঢল নেমেছে বিশ্বনবী মহম্মদ রসুল উল্লাহ সাল্লামকে জানার জন্য কেনই আগ্রহ আচ্ছা এই আগ্রহ কি শুধুমাত্র খুলনার মানুষের না গোশ গোটা বিশ্বের সমস্ত মানুষের মহম্মদ সাল্লামের প্রতি আগ্রহ আগ্রহ কারণ দুনিয়ায় যত নেতা এসেছেন সমস্ত নেতা কথা বলেছেন সংগ্রাম করেছেন নিজের দেশের জন্য সংগ্রাম করেছেন লড়াই করেছেন জেল খেটেছেন কষ্ট করেছেন বক্তব্য রেখেছেন নিজের দলের জন্য দেশের জন্য নিজের ভাষার জন্য নিজের আঞ্চলিক এলাকার জন্য ঠিক কিনা বলেন পৃথিবীর যে কোনো দেশের নেতা এই চরিত্রে প্রত্যেকটি নেতা পৃথিবীর যে কোনো নেতার নাম আপনি বলবেন সব নেতা নিজের অঞ্চল নিজের ভাষা নিজের মানুষ নিজের দল এই জন্যই কথা বলেছে সারা দুনিয়ায় মানবতার বিশ্ব জন্য কথা নারীর জন্য সাদা মানুষের জন্য কালো মানুষের জন্যে নির্যাতিত মানবতার জন্য শ্রমিকের জন্য কৃষকের জন্য। বিশ্বব্যাপী সমস্ত মানুষের অধিকারের কথা পৃথিবীতে একজনই বলেছেন যার নাম বিশ্ব নবী বিশ্ব নেতা চরিত্র মাধুর্য দিয়ে পৃথিবীকে তিনি জয় করেছেন তিনি যুদ্ধ করে পৃথিবীকে জয় করেননি যুদ্ধ করে মানুষকে প্রধানত করেননি তিনি মানুষের মন জয় করেছেন মানুষকে আকর্ষণ করেছেন অনুপম চরিত্র মাধুর্য দিয়ে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাহ আলাইহি ওয়া তার চরিত্রের প্রতি আকৃষ্ট হয়েছে গোটা বিশ্ব আল্লাহ পাক নিজেই যার চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ রব্বুন আলামিন বলেন ওয়া ইন্না কাানা আলা নবী হে আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী বলবেন না কে দিচ্ছেন এই সার্টিফিকেট কে দিচ্ছেন আপনি মহান চরিত্রের অধিকারী হুলুক নাজিম আজিম কাকে বলে আরবিতে চড়া জিনিসকে বুঝাবার জন্য বলা হয় আরই।